জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বিচ্ছেদ করার একদম সহজ উপায়। আজকে এই বিচ্ছেদ উপায়টি করবেন ক্ষেপরী চন্ডী চন্ডালিনী মন্ত্র, 5 রকম কাটা এবং পান দিয়ে এই উপায়টি করুন। যে কোনো অবৈধ সম্পর্ককে চিরজীবনের মতো বিচ্ছেদ করে দিতে পারবেন। কেউ কারুর মুখ দেখতে চাইবে না, কেউ কাউকে সহ্য করতে পারবে না, শত্রু সৃষ্টি হয়ে যাবে। যাদের মধ্যে অবৈধভাবে একটি মধুর সম্পর্ক তৈরি হয়েছিল, যার জন্য আপনার পরিবারের সম্মান নষ্ট হচ্ছিল, কোনো রকমভাবে সেই অবৈধ সম্পর্ককে কাটাতে পারছিলেন না, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই বিচ্ছেদ উপায়টি জেনে যে কোনো ভদ্র মানুষের মধ্যে বিচ্ছেদ করে দেবেন না, যে কোনো সংসার নষ্ট করবেন না। কারণ কি দর্শক বন্ধু, সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনারও সংসার আছে, আপনারও পরিবার আছে। তাই মন্ত্র জানলাম, উপায়টি জানলাম, যার তার উপরে এই কাজটি করে তার সংসারে অশান্তি লাগানোর চেষ্টা করবেন না। আপনাকে জানতে হবে আপনারও সংসার আছে। পরের ঘরে আগুন লাগাতে গেলে নিজের ঘরেও কিন্তু আগুন লাগতে পারে। এই বিষয়টি জেনে আজকের এই উপায়টি করবেন। দর্শক বন্ধু, আজকে হয়তো আপনার স্ত্রী বা আপনার স্বামী কোনো অবৈধ সম্পর্কতে জড়িত হয়ে গেছে, যার জন্য আপনার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, বা আপনার প্রেমিকা কোনো তৃতীয় ব্যক্তির সম্পর্কতে জড়িত হয়ে গেছে, কোনো রকমভাবে আপনি তাদের সম্পর্কটাকে নষ্ট করতে পারছেন না। তাদের জন্য এই উপায়টি আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। ক্ষেপরী চন্ডী চন্ডালিনী মন্ত্র, 5 রকম কাটা এবং পান দিয়ে এই উপায়টি করে চিরজীবনের মতো যাদের মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে বিচ্ছেদ করতে পারছেন না, যদি প্রয়োজন মনে হয় তাহলে দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে কাজ করুন। অবশ্যই সেই অবৈধ সম্পর্ককে আপনি বিচ্ছেদ করে আপনার প্রেমিকার সাথে মধুর সম্পর্কতে আপনি জড়িত হতে পারবেন, বা আপনার সংসারে যে নষ্ট হয়ে যাচ্ছিল কোনো অবৈধ সম্পর্কের জন্য, আপনার পরিবারে একটা সন্তান রেখে আপনার স্ত্রী চলে গেছে বা আপনার স্বামী চলে গেছে, কোনো রকমভাবে আপনি সংসারটাকে চালাচ্ছেন, স্ত্রীকে বা স্বামীকে ফেরানোর চেষ্টা করছেন, আজকের এই উপায়টি করে দেখুন, অবশ্যই আপনার সেই সম্পর্ক আবারও মধুর হবে। আমি অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে বলবো যে এই বিচ্ছেদ ক্রিয়াটি কিভাবে করতে হবে এবং কি কি জিনিস সংগ্রহ করে কি নিয়ম আছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, এই বিচ্ছেদ ক্রিয়াটি যে কোনো শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমাতে আপনি করতে পারবেন। তার জন্য দর্শক বন্ধু, আপনাকে সংগ্রহ করতে হবে 5 রকমের 5টি কাঁটা, একটি পান নিখুঁত দেখে আর একটি লাল পেন আপনাকে সংগ্রহ করতে হবে। করার পরে দর্শক বন্ধু, আপনি আপনার ঘরে বসে সেই ব্যক্তির নাম জেনে বিচ্ছেদ করতে পারবেন। শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ স্থানে, যেখানে আপনি নিত্য পুজো দেন, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা লক্ষ্মী দেবীর নিত্য যে পুজো আশ্রা করেন, সেখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই কাজটি করবেন। দর্শক বন্ধু, আপনাকে যে মন্ত্রটি, এই ক্ষেপরী চন্ডী চন্ডালিনী মন্ত্র আছে, এই মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। তারপরে আমি আপনাদেরকে বলবো যে পানের পরে এবং 5 রকম কাটা এবং ওই মন্ত্র দিয়ে কিভাবে কাজ করলে যে কোনো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। তাহলে দর্শক বন্ধু, চলুন মন্ত্রটি শোনা যাক। ওম হিং ক্ষেপরী চন্ডী চন্ডালিনী অমুক অমুকাং বিচ্ছাদায় বিদ্রায় বিদ্রায় কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনারা স্ক্রিনশট করে নিয়ে কাজ করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে দর্শক বন্ধু বলবো যে এই মন্ত্র এবং পান কাটা দিয়ে কিভাবে কাজ করবেন। তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছে না, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তো ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে বিচ্ছেদ ক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করা। দর্শক বন্ধু, শুদ্ধ স্থানে বসে পানের মধ্যে যে ব্যক্তির আপনি বিচ্ছেদ করবেন সেই ব্যক্তিদের নাম লিখবেন। সর্বপ্রথম আপনার যে পরিবারের যে তার নাম লিখবেন, তারপরে পানের অপর সাইডে একজনের নাম আর উল্টো সাইডে একজনের নাম, দুই সাইডে দুইজনের নাম লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু, একটি মাটির সরা নেবেন। মাটির সরার মধ্যে আপনি একটু কর্পূর দেবেন। কর্পূর দেওয়ার পরে ওই পাঁচ রকম পাঁচটি কাটা দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, যে পানের মধ্যে লাল পেন দিয়ে মন্ত্র এবং যে ব্যক্তিদের বিচ্ছেদ করতে চান তাদের নাম লিখে ওই পানের মধ্যে দিয়ে ওই কর্পূরের মধ্যে আগুন ধরিয়ে দিন দর্শক বন্ধু। আগুন ধরানোর পরে দর্শক বন্ধু, যে ভস্ম বা যে ছাইটি হবে সেই ছাইটি দিয়ে আপনাকে একটি কাজ করতে হবে। এই কাজটি যদি আপনি করতে পারেন, চিরজীবনের মতো কেউ কারোর মুখ দেখতে চাইবে না, সহ্য করতে পারবে না। দর্শক বন্ধু, আজকের এই ভিডিওর যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন বা ভিডিওতে কমেন্ট করতে পারবেন। দর্শক বন্ধু, ওই মাটির সরার মধ্যে যেইভাবে পাঁচ রকম পাঁচটি কাটা দিয়ে পানের মধ্যে নাম লিখতে হবে, দুই সাইডে লিখতে হবে, একজনের নাম এই সাইডে আর একজনের নাম এই সাইডে। মন্ত্রটিও লিখতে হবে, যে কোনো এক সাইডে মন্ত্র লিখবেন। লেখার পরে কর্পূর দিয়ে আগুনটি ধরিয়ে দেবেন। দেওয়ার পরে যে ছাই বা যে ভস্ম হবে, আপনার পরিবারের যাকে আপনি বিচ্ছেদ করতে চাইছেন তার শরীরে যে কোনো অঙ্গে, যে কোনো অংশে আপনি কোনো রকমভাবে ছলে বলে কৌশলে একটুখানি লাগিয়ে যদি দিতে পারেন, তার অপর সাইডের লোককে আর সহ্য করতে পারবে না, দেখতে পারবে না, তাকে তার কথা শুনতেই পারবে না। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন বা কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।